আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আছি শ্রীমঙ্গলে। আমি আজকে আপনাদেরকে শ্রীমঙ্গলের প্রায় সকল স্পটই ঘুরে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, দেখতে পারবেন আমাদের এই ছোট ব্লগ।
আজকে আমরা সাভার ট্রাভেলসের সাথে ঘুরতে যাচ্ছি শ্রীমঙ্গলে। আমাদের গাড়ি আসবে রাত 10টায়, সিএমবি স্ট্যান্ডে আসবে। আমরা সবাই এখন সিএমবি স্ট্যান্ডে যাব। আমরা এখন আছি কলমা স্ট্যান্ডে। সিএমবি স্ট্যান্ডে আমরা চলে এসেছি এবং গাড়ির জন্য ওয়েট করছি এবং আমরা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি গাড়ির জন্য ওয়েট করতে করতে।
মূত্র বিসর্জন দিচ্ছে ইমন।
গাড়ির জন্য ওয়েট করতে করতে আমরা চলে এসেছি গাড়িতে। এই দেখতে পাচ্ছেন আমাদের এটা গাড়ি। আমাদেরকে সাভার ট্রাভেলস থেকে বলা হয়েছিল যে আসবে তারা 10টা 20-এ, কিন্তু তারা একটু লেটে এসেছে। যাক, দেখা যাক পরবর্তীতে কি হয়, সাথেই থাকুন আমাদের। গাড়ি ছাড়ার সাথে সাথেই আমাদের নয়ন ভাই তার পেটের গুড়াকুর্মিগুলাকে একটু ঠিকঠাক করে নিচ্ছে। আপনারা আবার কেউ কিছু মনে করবেন না। গাড়ি চলতে চলতে আমাদের যাত্রা বিরতির সময় হয়ে গিয়েছিল এবং আমাদের যাত্রা বিরতি দিয়েছিল হবিগঞ্জের পানসি রেস্টুরেন্টে। এখানে আমরা ফ্রেশ হয়ে আবার চলবো। আমরা যাত্রা বিরতি শেষ করে আবার আমাদের নিজ নিজ দায়িত্বে গাড়িতে উঠে পড়েছিলাম এবং আমাদের গাড়িটা আবার শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। এখন বাজে সময় রাত 2টা। দেখতে পাচ্ছেন আমাদের খলিল মামু কেমন ঘুমাচ্ছে, আরও সাথে আছে আমাদের সামিন ভাই, নাইম ভাই, তারাও ঘুমাচ্ছিল, আবার মাঝে মাঝে ওইটা মজা করতেছিল। আমরা প্রায় শ্রীমঙ্গল শহরের দিকে এসে পড়েছি, আর বেশিক্ষণ সময় লাগবে না আমাদের শ্রীমঙ্গল শহরে। আমরা এখন গাড়ির থেকে নামার প্রস্তুতি নিচ্ছি। আমি এখন আপনাদের ঘুরে দেখাবো শ্রীমঙ্গলের রেল স্টেশন। এখন বাজে রাত 4টা 40 মিনিট। রাত 4টা 40 মিনিটে আমরা চলে এসেছি শ্রীমঙ্গলে। আর রাত 3টা 40 মিনিটে তো আর কোনো রেস্টুরেন্ট বা হোটেল খোলা থাকে না, যার কারণে হোস্ট আমাদের বলছিল যে আপনারা ঘুমিয়ে নেন বা রেল স্টেশনটা ঘুরতে পারেন। আমরা রেল স্টেশন ঘুরতে চলে এসেছি। আমাদের অনেকেই ঘুমাচ্ছে, আপনাদেরকে দেখাবো। এখন বাজে সকাল 5টা 20 মিনিট। আমি রেল স্টেশন ঘুরে আসার পরে দেখতেছি আমাদের যে ভাই বাদার আছে তারা কেমন করে ঘুমাচ্ছে, আপনারা দেখতে পারেন। সামিন ভাই আছে, তারপরে আছে নাইম ভাই, খলিল মামুর ঘুম আপনারা দেখতে পাচ্ছেন, আছে রনি, রাব্বি, দেখতে পাচ্ছেন আপনারা যে তারা কেমনভাবে ঘুমাচ্ছে। এখান দিয়ে অনেক আনারসের গাড়ি যাচ্ছিল বিক্রি করার জন্য। আমরা আনারস কিনতে চেয়েছিলাম, কিন্তু তারা বলে যে তারা আড়ত ছাড়া নাকি বিক্রি করবে না এবং নিতে হলে পুরো গাড়ি নিতে হবে। আমরা তাদের সাথে কথা বলছি এবং নিয়েছি। আপনারা যদি আনারস নিতে চান তাহলে অবশ্যই দামাদামি করে নেবেন। সাভার ট্রাভেলসের পক্ষ থেকে আমাদের সকালের নাস্তা ছিল পরোটা, ডিম এবং ভাজি। 3টা পরোটা ছিল এবং একটা ডিম ও এক প্লেট ভাজি ছিল। সকালের নাস্তা মোটামুটি ভালোই ছিল, তাদের খাবার কোয়ালিটি ভালোই। সকালের নাস্তা শেষ করে আমরা এখন রওনা দিচ্ছি মাধবপুর লেকের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাধবপুর লেকে যাওয়ার সময় রাস্তার যে চা বাগানের ভিউটা আছে, সেই ভিউটা দুই পাশের ভিউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দেখতে পারবেন আপনারা কেমন ভিউ। সিলেট কিন্তু শুধু চাই উৎপাদন হয় না, ধানও কিন্তু উৎপাদন হয়, যা আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেত। আমরা চলে এসেছি এখন ন্যাশনাল টি গার্ডেনে। এটার যে এন্ট্রি ফি আছে সেটা কিন্তু আমাদেরকে সাভার ট্রাভেলসের পক্ষ থেকেই পরিশোধ করা হয়েছে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এই বাগানের ভিতর দিয়ে। রাস্তাটা ছিল দুই পাশে চা বাগান এবং ভিতর দিয়ে রাস্তা।
এই হচ্ছে চা বাগানের চা গাছ, এগুলো থেকেই মূলত চা উৎপন্ন করা হয়, যা আপনারা সকলেই জানেন। চা বাগানেরগুলো দৃশ্যগুলো আপনারা দেখতে পারছেন, যা অপরূপ দৃশ্য এক।
ছোট ভাই মানে নতুন একটা ব্লকের চিন্তা ভাবনা করতেছে, আপনারা সাপোর্ট দিলে সে কাজ করে আগেতে পারবে। তাকে সবাই সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
ঘুরতে আমরা চলে এসেছি ছোট একটি বাজারে। এখানে আছে আনারস, আরো অনেক ফল টল আছে, আমরা খেয়েছি। তবে এখানে যদি আপনারা আসেন আপনারা অবশ্যই আনারস খাবেন, আনারসটা কেউ মিস করবেন না। আনারসটা ছিল প্রচুর মিষ্টি, একদম পুরাই মধু মধু মধু, রসমালাই রসমালাই। এখানে দেখতেছেন নাইম ভাই আর সামিন ভাই আনারস খাবে, কিন্তু কে কোনটা নেবে সেটা নিয়ে আর কি তারা ভেজাল করতেছে একটু। এখানে যে শুধু আনারসই আছে তাই না, আপনারা এখানে একটি বাজারের মতো আছে, আপনারা চাইলে এখান থেকে আনারস আর অন্যান্য জিনিসও কিনতে পারবেন। চা আছে, চা খাইতে পারবেন, এবং যদি আপনাদের কোনো কিছু কেনাকাটা করতে হয় তাহলে কেনাকাটাও করতে পারবেন। দেখেন ভিডিওটা, এবং ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তবে সবাই এখান থেকে আনারসই নাই। আমরা আমাদের নাস্তা শেষ করে চলে যাচ্ছি লেকের উদ্দেশ্যে। এখানে কিন্তু আরেকটা গেট আছে, যেখানেও সাভার ট্রাভেলস থেকে আমাদের এন্ট্রি ফি দেওয়া হয়ে গিয়েছিল। আমি এখন আপনাদেরকে লেকের ভিউটা দেখাবো। তবে লেকে ওঠার জন্য এরকম 7-8টা সিঁড়ি আছে যেগুলো পা দিতে হয়। আমরা সবাই এখানে ছিলাম। এখানে ছিল ইমন, শুভ ভাই, নয়ন ভাই, রাজন, রাব্বি, আরও ছিল পিছনে নাইম ভাই আর সামিন ভাই, জুলহাস ভাই আছে, সাথে আছে আমাদের সামিন ভাই ও খলিল মামু। তারা নাকি 600 কিলোমিটার উপরে রাস্তায় উঠতেছে, যার কারণে তারা অনেক ক্লান্ত হয়ে গেছে। তাদের আর জীবন চলতেছে না, তারা নাকি 600 কিলোমিটার উপরে চলে এসেছে। এই তো চা বাগানের ভিতরে সুন্দর একটি লেক। এখানে এখনো পানি অনেক কম আর মানুষ অনেক কম ছিল। তবে আপনারা যদি বর্ষার দিন আসেন তাহলে অনেক ভালো একটি ভিউ পয়েন্ট পাবেন। আমি আপনাদেরকে উপরে থেকেও ভিউ দেখাবো। এটা হচ্ছে প্রবেশ পথ থেকেই ভিউ পয়েন্ট। এই লেকে কিন্তু গোসল করা এবং মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। গোসল করা নিষেধ, কারণ এই লেকে নাকি অনেক জোক আছে, যেটা আমি তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। আমি কিন্তু আপনাদেরকে উপর থেকেও ভিউ দেখাবো, আপনারা উপর থেকেও ভিউ দেখতে পারবেন। এখন নিচের গুলোয় আপনারা দেখতে থাকুন। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি টিলার উপরে ওঠার জন্য। আর সামনেই লেখা ছিল যে I love Kamalganj. আপনারা আসলে এখানে অবশ্যই একটা ছবি তুলবেন। যে আমরা অনেকে সিরিয়াল ধরে আছি ছবি তোলার জন্য, অনেকে ছবি তুলছে, এরপরে আমরা ছবি তুলব। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে লেকের ভিউটাও খুব সুন্দর আসতেছে। আমি চা বাগানের ভিতরে ঢোকার জন্য আস্তে আস্তে প্রস্তুতি নিছিলাম। চা বাগানের ভিতরে ঢুকতে হলে এরকম চিকন চাকন রাস্তার উপর দিয়ে যেতে হবে। আর ওই উপর থেকে ওই যে ভিউটা দেখা যাচ্ছে, এখানে আমার ভাই ব্রাদার সবাই আছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি এখন যাচ্ছি যে একদম পাহাড়ের কর্নার ঘেঁষে যাচ্ছি। এক সাইডে লেক ছিল এবং আরেক সাইডে উপরে ছিল পাহাড়ি চা বাগান। আপনারা এখন যে ভিউ পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই অসাধারণ একটি ভিউ পয়েন্ট। দেখেন কি সুন্দর, মনে হচ্ছে পুরো বাংলার দার্জিলিং। আমাদের এই যে নয়ন ভাই আছে, সেখানে সে ছবি তুলতেছিল আর আমিও দেখাচ্ছিলাম। এগুলা বাস্তবে দেখতে আরো অনেক সুন্দর লাগে।
আমি এখন আছি একটি ছোট একটি টিলার উপর, আপনারা দেখতে পাচ্ছেন টিলার ভিউটা। আপনারা আরো নিচে দেখতে পারবেন, এই যে ও কি সুন্দর ভিউ।
আমি কিন্তু পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা ধরে টিলার উপরে উঠে যাচ্ছি। এখানে নাকি প্রায় 200 থেকে 300টি টিলা রয়েছে, তবে এতটি টিলার উপরে যাওয়া সম্ভব না। আমি কিছু কিছু টিলায় উঠে আপনাদেরকে দেখাবো। চা বাগানের উপর থেকে যে ভিউ পয়েন্টটা, এগুলো কিন্তু খুবই মনোমুগ্ধকর এবং আপনার মনকে অবশ্যই প্রশান্তি এনে দিবে। এখান থেকে আমি আপনাদের যে ভিউটা দেখাচ্ছি এটা কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল এবং ওই পিছনে যে দেখতেছিলেন ওইগুলা ছিল ইন্ডিয়ার বর্ডার। পিছনে যে দূরে দেখা যাচ্ছে যে পাহাড়, বড় বড় পাহাড়, ওইগুলা ছিল ইন্ডিয়ার বর্ডার। এখানে আমাদের লোকজনই আছে, তারা ঘুরতেছে। আমি আপনাদেরকে উপর থেকেও ভিউটা দেখাচ্ছি লেকের, দেখতে পাচ্ছেন আপনারা কেমন হয়েছে ভিডিওটা জানাবেন কমেন্টে। ঘুরতে ঘুরতে আমরা কিন্তু ক্লান্ত হয়ে গেছিলাম, যার কারণে আমরা এখান থেকে কিছু শসা, পানি আর পেঁপে খেয়ে নিচ্ছিলাম। এখানে শসা ছিল 5 টাকা পিস, পেঁপে ছিল একটা 40 টাকা, আর পানির দাম তো আপনারা জানেনই। আমি আপনাদের একটা তথ্য জানাই, এখানে চা বাগানে যারা কাজ করে তারা নাকি 5100 টাকা বেতন পায়। সকাল 5টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তারা কাজ করে এবং শুধুমাত্র নাকি 5100 টাকা তাদের বেতন প্রদান করা হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, 5100 টাকায় কি একজন মানুষের সংসার চলে? চা বাগানের মালিকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই চা শ্রমিকদেরকে ন্যায্য মূল্য পরিশোধ করবেন। রাস্তাগুলো দেখছেন কিরকম রিক্সি জায়গা, আপনারা যখন আসবেন তখন খুবই সাবধানের সাথে চলাচল করবেন, না হলে কিন্তু একটা ভুল পদক্ষেপে আপনি চলে যাবেন একদম এই যেরকম খাদে। রাস্তাগুলো খুবই একদম খাড়া খাড়া রাস্তা, নিচ দিয়ে অনেক রাস্তা আছে, তবে আমি উপরের রাস্তাটা বেছে নিছি। আপনার যাদের শরীরে শক্তি আছে তারা এরকম উপরের রাস্তায় চলে আসবেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দুই পাশের ভিউ দেখাবো, যেটা হচ্ছে একটা টিলার উপরে, আর এই সাইডে হলো পুরোটা পাহাড়, আর পাহাড়ের উপর এক সাইডে হলো চা বাগান, আর এই যে আরেক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে লেক। এখানে দেখা যাচ্ছে যে পাহাড়িরা আর কি হাঁটা চলাচল করে, যার কারণে তারা এই যে মাটি কেটে রাস্তা বানিয়ে রাখছে। আপনারা আসার সময় ধীরে ধীরে আসবেন এবং আস্তে আস্তে খুব সাবধানতার সাথে এইসব রাস্তা পার হবেন, আর এইসব ভিউ দেখতে পারবেন, এইসব ভিউ দেখতে পারবেন। আমরা সবাই কিন্তু মারাত্মকভাবে মজা করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, শুধুমাত্র আপনাদেরকে ভিউ পয়েন্টগুলো দেখানোর জন্য। ওই সামনে কিন্তু ইন্ডিয়ার বর্ডার আছে, আমরা আপনাদেরকে ইন্ডিয়ার বর্ডারও দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, আপনাদের আমি ইন্ডিয়ার বর্ডারও দেখাবো। ইন্ডিয়ার পাহাড়গুলো এখান থেকে দেখা যাচ্ছে, আপনারা সাথে থাকুন, আমার শুধু সাথে থাকলেই দেখতে পারবেন সবকিছু। এই দেখেন আরেকটি ভিউ পয়েন্ট, এটা দেখছেন কেমন সুন্দর জায়গা আর কেমন সুন্দরভাবে পাহাড়ি রাস্তাগুলো কেটে রেখেছে পাহাড়িরা। আমি এখন আপনাদেরকে চা বাগানের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি আরেকটি টিলার উপরে, আপনারা তো সেই টিলার ভিউটু দেখতে পারবেন এখনই। দেখে মনে হচ্ছে যে মানচিত্র বা কোনো লেখার মতো, কিন্তু আসলে না, এগুলো আসলে পাহাড়। ওই দূরে একটি বড় টিলা দেখা যাচ্ছে, আমরা কিন্তু ওটার মধ্যেও যাব, আমরা ওটার ভিতরে যাব, আপনারা দেখতে থাকুন। আমরা উপরে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছি নিচের দিকে। আমরা এখন আমাদের বাসের উদ্দেশ্যে রওনা দিব। এখন আমরা যাব হচ্ছে জাতীয় উদ্যানে। আপনারা সাথেই থাকুন এবং আমার পরবর্তী ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করবেন। যে রাস্তা দিয়ে আমরা এসেছিলাম আমরা ঠিক সেই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এখন আমরা যাব হচ্ছে রাবার বাগান ও জাতীয় উদ্যানে। আপনারা আমার পরবর্তী ভিডিওটা দেখবেন এবং কেমন হয়েছে এই ভিডিওটা তা জানাবেন।